আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ছাগলের বিভিন্ন রোগ সম্পর্কে আমাদের ধারাবাহিক আলোচনার আজকে হচ্ছে অষ্টম পর্ব। আজকের পর্বে আমরা আলোচনা করব ছাগলের সালমোনেলোসিস রোগ সম্পর্কে। প্রথমে আমরা জানব এই রোগটি কেন হয়। সালমোনেলা প্রজাতির ব্যাকটেরিয়া দ্বারা এ রোগ হয়ে থাকে। এ রোগের জীবাণু পানি ও খাদ্যের মাধ্যমে এক ছাগল থেকে অন্য ছাগলে ছড়িয়ে পড়ে। যেহেতু এই রোগটি খাবারের মাধ্যমে ছড়ায়, সেক্ষেত্রে ছাগলের খাবারের ব্যাপারে আমাদের অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে। নিয়মিত ছাগলের খাবারের পাত্রগুলো জীবাণুমুক্ত করতে হবে। বিশেষ করে ছাগলের খামারে সুপেয় পানির ব্যবস্থা রাখতে হবে। পরিচ্ছন্ন পাত্রে জীবাণুমুক্ত পানি ছাগলকে খেতে দিতে হবে এবং পাশাপাশি ছাগলকে প্রচুর পরিমাণ কাঁচা ঘাস খাওয়াতে হবে। কাঁচা ঘাসের বিকল্প কোনো কিছুই হতে পারে না, কারণ ভালো জাতের প্রোটিন সমৃদ্ধ ঘাসে ছাগলের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। বিশেষ করে আপনারা যারা ছাগলকে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহকৃত ঘাস খাওয়িয়ে থাকেন, তখন এ ধরনের রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এজন্য আপনারা যারা ছাগলের খামার করতে চাচ্ছেন বা ছাগলের খামারি যারা আছেন, অবশ্যই আপনাদের উচিত উন্নত মানের ঘাসের চাষ করা। বিভিন্ন ধরনের ছাগলের ঘাস আছে, যারা ওয়ান হাইব্রিড ঘাস, স্মার্ট নেপিয়ার, জার্মান ঘাস, বিভিন্ন প্রজাতির জাতের ঘাস চাষ করা যায়। যাদের সাধারণত জমি উঁচু জমি, অবশ্যই তারা জারা ওয়ান হাইব্রিড ঘাসটি করতে পারেন। আর যাদের জলাবদ্ধ জমি, যাদের জমিতে পানি থাকে, তাদের পানির একটি জাত হলো ছাগলের জন্য সবচেয়ে আদর্শ, সেটি হলো হোয়াইট জার্মান হাইব্রিড ঘাস। সুপ্রিয় দর্শক, আপনাদের সুবিধার্থে স্ক্রিনে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা যে কোনো জাতের ঘাস পেয়ে যাবেন। এবার আমরা জানব সালমোনেলোসিস রোগের লক্ষণ। এ রোগে বাচ্চার রক্তযুক্ত ডায়রিয়া বা আমাশয়, প্রচণ্ড জ্বর, খাওয়া বন্ধ করে দেয় এবং ঝিমানো একটা ভাব থাকে। বাচ্চা সহ বয়স্ক ছাগলও মারা যেতে পারে এবং ছাগলের গর্ভপাতও হতে পারে। প্রতিকার: খাবারে ছাগলকে তাজা খাদ্য, পরিষ্কার পানি সরবরাহ করতে হবে। যে বিষয়টি আমি একটু আগে আলোচনা করলাম, অবশ্যই ছাগলকে তাজা সতেজ ঘাস, নিজের জমিতে চাষ করা সুন্দর ঘাস খাওয়াতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন, যেগুলোর মধ্যে কোনো ধরনের ব্যাকটেরিয়া থাকবে না, এবং পরিষ্কার পানি, যে পানি পানিবাহিত যে রোগগুলো হয় তার মধ্যে এটা কিন্তু অন্যতম। এই জন্য অবশ্যই পরিষ্কার পাত্রে পরিষ্কার পানি খেতে দিতে হবে, অর্থাৎ কোনো পুকুর বা জলাশয়ের পানি খাওয়ানো যাবে না। নলকূপের পানি খেতে দিতে হবে বা কূপের পানি খেতে দিতে হবে বা বৃষ্টির পানি খেতে দিতে পারেন। এবং যে পাত্রে পানি খাওয়াবেন অবশ্যই পাত্রটাকে নিয়মিত জীবাণুনাশক দিয়ে জীবাণুমুক্ত করে রাখবেন এবং আক্রান্ত ছাগলকে অবশ্যই আপনার খামারের ছাগল থেকে আলাদা করে রাখবেন। যে কোনো রোগের ক্ষেত্রে আপনারা জানেন, প্রত্যেকটা ভিডিওতে আমরা একটি কথা খুবই জোর দিয়ে বলি, সেটা হলো যখনই কোনো একটি ছাগল স্বাভাবিকের তুলনায় একটু অস্বাভাবিক মনে হবে, অসুস্থ বোধ মনে হবে, অবশ্যই দ্রুত তাকে ভালো ছাগলগুলো থেকে আলাদা করে অন্যত্র একটি ঘরে তাকে নিয়ে যেতে হবে এবং সেখানে তাকে ট্রিটমেন্ট করতে হবে, চিকিৎসা করতে হবে। প্রতিকার: সাধারণত সালমোনেলোসিস হলে গবাদি পশুকে সালফার জাতীয় ওষুধ খাওয়াতে হয় এবং শিরায় স্যালাইন বা ইনজেকশন করতে হবে, অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী। যখনই আপনারা রোগটা ন্যূনতম লক্ষ্য করবেন, দ্রুত নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করতে হবে এবং দ্রুত চিকিৎসা নিলে এ রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। সুপ্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।